নমস্কার, আপনারা দেখছেন মুড়িঘাটার বার্তা। আর আজ দীপাবলির আমাদের মুড়িঘাটা বার্তার প্রত্যেক দর্শকদেরকে জানাই দীপাবলির আন্তরিক অভিনন্দন। আর আমরা চলে এসেছি ট্যাংরা কলোনির অগ্রদ্বীপ সংঘে। আর আমার পিছনে ঠিক রয়েছে একান্ন ফুটের কালী প্রতিমা। আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর দুর্গা উৎসবের বিজয় দশমী মানেই বাঙালির চোখে জল। কিন্তু এই ট্যাংরা কলোনির গ্রামবাসীদের চোখে জল থাকলেও আনন্দটা কিন্তু শেষ হয়নি। ঠিক দুর্গা পুজোর শুরু হওয়ার আগে থেকেই কালী প্রতিমা একান্ন ফুটের প্রস্তুতি পর্ব চলছে। সুদক্ষ কারিগর দ্বারা সূক্ষ্ম হাতে তৈরি করে চলেছিল সেই একান্ন ফুটের কালী প্রতিমা। এই আমরা একটু চলে এসেছি এখানে, এই ক্লাব কর্তাদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনাদের এই যে একান্ন ফুটের কালী প্রতিমা তৈরি, এই যে চিন্তা ভাবনা, এটা কিভাবে আসলো?
হুম। আমাদের এই চিন্তাভাবনা বিগত তিন বছর চার বছর আগেই আমাদের এসেছে মাথায়, কিন্তু আমরা সেই পক্ষে আমাদের হয়ে ওঠেনি কখনো। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই বছর আমরা দেখলাম যে আমাদের কাছে এটা মানে এই বছরটা আমরা করতে পারছি। আমাদের যে করেছে, আমাদের যে প্রতিমা দিনাঞ্জর যে আর্টিস্ট, সে এই বছরটা পুরোপুরি আপনার ফাঁকা ছিল, সেই জন্য এই সে এই বছর এটা করে করতে পেরেছে। এবার অন্য বছরের ন্যায় এবছর প্রতি বছর আমাদের পুজো টুজো হয়, এখানেই আমাদের পুজো টুজো হয়, ছোট বড় প্যান্ডেল করে আমরা করি। কিন্তু এই যে যে চিন্তাভাবনা, এটা আমাদের তিন চার বছর আগেরই চিন্তাভাবনা আমাদের সকলে।
এই যে একান্ন ফুটই কেন?
একান্ন ফুটই কেন? কারণ কি আমাদের ভোলে বাবার একশো আটটা, কালী মায়ের একশো আটটা রূপ, এই হিসেবে একান্ন একটা সেরকমভাবে চিন্তাভাবনা করে আমাদের এটা করা।
আচ্ছা আচ্ছা, তো এই যে কতদিন সময় লেগেছে এই মায়ের প্রস্তুতি নিতে?
আমাদের মাকে তৈরি করতে আমাদের পুরোপুরি তো সময় লেগেছে। আমাদের দুর্গাপুজোর অনেক আগের থেকে এটা স্টার্ট করা হয়েছে। তো এই পর্যন্ত গত ষোলো তারিখ ষোলো তারিখ আমাদের মায়ের কাজ সম্পূর্ণ হয়েছে এ পর্যন্ত।
আচ্ছা, যারা এখনও আপনাদের এই প্রতিমাটা তৈরি হয়েছে একান্ন ফুটের জানে না, যেসব দর্শক আমাদের ভিডিওর মাধ্যমে তারা দেখবে, কিভাবে আসবে এবং তাদের উদ্দেশ্যে কি বলবে?
হুম হুম হ্যাঁ একদম। তাদেরকে একটা কথাই বলবো যে তারা যেন তাড়াতাড়ি আমাদের এই যে কদিন আমাদের থানা থেকে পারমিশন, আমাদের বা ইসে থেকে পারমিশন আছে আমাদের পৌরসভা থেকে, আমাদের থানা থেকে, সেই টাইমের মধ্যে আসলে সবথেকে ভালো হয়।
ঠিকানাটা দিয়ে দাও যে বনগাঁ।
আর আসতে হবে আমাদের বনগাঁ মতিগঞ্জ থেকে পাইপপাড়া হয়ে Tangra colony, Tangra colony Agradwip club, Trikon park, এই ঠিকানা। আমাদের অটো, আমাদের এই রাস্তায় অটো চলে, অটোতে যে কোনো অটো বা টোটো কাউকে এই ঠিকানা বললে সে এখানে নিয়ে আসবে।
একান্ন ফুটের কালী প্রতিমা কি মনে করছো, কত দর্শক আসবে বলে আশা করছো?
দর্শক আমাদের এখন তো বুঝতে পারছি না, দর্শক আসছে যাচ্ছে, ঠিক আছে, প্রচুর দর্শক হচ্ছে আপাতত।
প্রচুর দর্শক হচ্ছে, সারাদিনই আসছে, এসে যাচ্ছে, দেখা যাচ্ছে দূর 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 দূরান্ত থেকে থেকে আসছে।
হ্যাঁ, আসছে যাচ্ছে দূর দূরান্ত থেকে, অনেক কলকাতার বাইরে, কলকাতা থেকে অনেকেই আসছে। আমরা এই করছি আজকে পুজোর ইসের জন্য পুজো হচ্ছে, সেই জন্য একটু সময় সাপেক্ষে, কিন্তু আশা করি কালকে থেকে আরও বেশি করে লোক আসবে।
কি নাম আপনার?
আমার নাম ইন্দ্রজিৎ সমাজপতি।